প্রিয় পাঠক, গল্প নিয়ে গল্প চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে পর্বে আমরা যে গল্পটি পড়ব তার নাম শীত। লিখেছেন জনপ্রিয় কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ। প্রতিবারের মতো গল্প শেষে এবারও থাকছে গল্প নিয়ে সামান্য আলোচনা। আলোচনা শুনতে তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। শুরু করছি গল্প শীত। মাঝরাতে মতি মিয়ার ঘুম ভেঙে গেল। বুকে একটা চাপা ব্যথা, দম বন্ধ হয়ে আসছে। শ্বাসের কষ্টটা শুরু হলো বোধ হয়। সে কাঁথার ভেতর থেকে মাথা বের করল। কি অসম্ভব ঠান্ডা! বুড়ো মারা শীত পড়েছে। দরমার বেড়ার ফাঁক দিয়ে বরফ শীতল হাওয়া আসছে। হাতে পায়ে কোনো সার নেই। ঠান্ডায় জমে গেছে নাকি? মতি মিয়া বড় বড় নিঃশ্বাস নিতে শুরু করল। শ্বাসকষ্ট শুরু হলে কিছুতেই ফুসফুস ভরানো যায় না। কেউ একটু হাওয়া করলে আরাম হতো। ডাকবে নাকি ফরিদের মাকে? মতি মিয়া উঠে বসবার চেষ্টা করল। আশ্চর্যের ব্যাপার, ব্যথাটা কমে গেল। নিঃশ্বাস স্বাভাবিক হয়ে এলো। ঠিক তখনই একটা অদ্ভুত ব্যাপার ঘটল। মতি মিয়ার মনে হলো কেউ যেন তার কাঁথার ভেতর ঢুকে যাচ্ছে, অশরীর কেউ। সে হাত রাখল মতি মিয়ার পেটে। অসম্ভব শীতল হাত, সেই হাতে বড় বড় আঙ্গুল। একবার হাত রেখেই সে হাত সরিয়ে নিল। মতি মিয়া ভয় পেয়ে ডাকল,
বৌমা, ও ফরিদের মা।
ফুলজান ফরিদকে নিয়ে রান্নাঘরে ঘুমায়। শ্বশুরের বেশিরভাগ কথারই সে কোনো জবাব দেয় না। আজ দিল। বিরক্ত স্বরে বলল, কি হইছে?
কুপিটা ধরাও গো মা, বড় ভয় লাগতাছে।
ঘুমান দেহি।
কে জানি আমার পেটের মধ্যে হাত দিল।
স্বপ্ন দেখছেন? কার ঠেকা পড়ছে আপনার পেটে হাত দিব?
ফরিদরে একটু দিয়া যাও আমার সাথে, দিয়া যাও গো মা। ও ময়না।
খামাখা চিল্লায়েন না, ঘুমান।
ও ফরিদের মা, ও বেটি।
ফুলজান সাড়া দিল না। মতি মিয়া একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। জমাট অন্ধকার চারদিকে, বেড়ার ফাঁক দিয়ে এক বিন্দু আলো আসছে না। বোধহয় কৃষ্ণপক্ষ। তার ভয়টা কিছুতেই কাটছে না। বুড়ো কালে মানুষের ভয় বেড়ে যায়, অকারণেই গা ছমছম করে। বুড়ো কাল বড় অদ্ভুত কাল। রান্নাঘরে খচমচ শব্দ হচ্ছে। ফুলজান কি জেগে আছে নাকি ইঁদুর? ইঁদুরের বড় উৎপাত হয়েছে। ফুলজান বিড়বিড় করে কথা বলছে। কে জানে, হয়তোবা কুপি জ্বালাবে, দেখতে আসবে তাকে। যতটা খারাপ মনে হয় মেয়েটা তত খারাপ না, মায়া মহব্বত আছে। মতি মিয়া কাঁথার ভেতর থেকে মাথা বের করল। কি ভয়ানক ঠান্ডা পড়েছে। এই শীতটা বোধহয় কাটানো যাবে না। ভালো মন্দ কিছু এবারই হবে।
বৌমা ঘুমাইলা নাহি? ও ফরিদের মা।
কিতা?
দুই কেথায় শীত মানে না।
না মানলে আমি কি করুম কন?
বুড়া কালে শীতটা বেশি লাগে। ফরিদরে দিয়া যাও আমার কাছে। ও ফরিদের মা।
ফুলজান জবাব দেয় না।
ও ফরিদের মা, ও ময়না।
লাভ হয় না কোনো। মতি মিয়া দীর্ঘ নিঃশ্বাস ফেলে ঘুমোতে চেষ্টা করে, ঘুম আসে না। বুড়োকালের এই এক যন্ত্রণা, একবার ঘুম ছুটে গেলে আর ঘুম আসে না। শীতের রাত জেগে পার করা বড় কষ্ট। ফুলজানের দুটো বাচ্চা থাকলে ভালো হতো। একটাকে রাখতেন নিজের কাছে। পুলাপাইনের গায়ে জবর ওম, লেপের চেয়ে বেশি ওম। মেসের আলী বেঁচে থাকলেও হতো। একটা জোয়ান ছেলে আশেপাশে থাকলেই ঘরবাড়ি গরম থাকে। মতি মিয়ার বুক হু হু করতে লাগলো। বুড়োকালে আশেপাশে একটা জোয়ান ছেলে দরকার। মেসের আলীর কথা তার বেশিক্ষণ মনে রইল না। কিছুক্ষণের মধ্যেই তার খিদে লেগে গেল। অথচ খিদে লাগার কোনোই কারণ নেই। শীতের শুরুতেই ভাতের কষ্ট দূর হয়েছে। ফুলজান রোজ দারোগা বাড়ি থেকে ভাত নিয়ে আসছে। একজনের ভাত, কিন্তু তিনজনেরই ভরপেট হচ্ছে। আজ খাওয়া হয়েছে ট্যাংরা মাছের তরকারি ও ডাল দিয়ে। এইসব ছোটোখাটো জিনিস তার মনে থাকে না, কিন্তু আজকেরটা মনে আছে, কারণ ট্যাংরা মাছের কাঁটা বিঁধে গিয়েছিল। বড় কষ্ট হয়েছে। শরীরের কষ্টটা এখন বেড়ে গেছে, অল্পতেই কষ্ট হয়। রান্নাঘরে আবার শব্দ হচ্ছে। ব্যাপারটা কি? ঘুম ভাঙল নাকি ফরিদের? মাঝে মাঝে ফরিদ চুপি চুপি চলে আসে তার কাছে। বুকের কাছে গুটি সুটি মেরে ঘুমায়। বড় আরাম লাগে। মতি মিয়া উৎকর্ণ হয়ে অপেক্ষা করে এবং একসময় অবাক হয়ে লক্ষ্য করে রান্নাঘরে কুপি জ্বালানো হয়েছে। বীজ বীজ শব্দ শোনা যায়। ফরিদের মা নিজের মনেই কথা বলছে নাকি?
বৌমা, কি হইছে?
কিছু হয় নাই।
বাত্তি জ্বালাইলা, বিষয়টা কি?
ফরিদ বিছানা ভিজাইতেছে।
কও কি, শীতের মধ্যে কামটা কি করলো?
একটা চরের শব্দ শোনা যায়। ফরিদ অবশ্য কাঁদে না। মতি মিয়া উল্লসিত স্বরে চেঁচিয়ে ওঠে,
এরে দিয়া যাও আমার কাছে, মার ধর করার কাম নাই, পোলাপান মানুষ।
ফুলজানের তরফ থেকে কোনো সাড়া পাওয়া যায় না। এখানে আনবে না নিশ্চয়ই।
ও বৌমা, ও ফরিদের মা।
কি?
ভিজা কেতার মধ্যে রাখুন ঠিক না, বুকে কফ জমলে মুশকিলে পড়বা, দিয়ে যাও আমার কাছে।
ফুলজানের দিক থেকে কোনো সাড়া নেই। ফরিদ খুনখুন করে কাঁদতে শুরু করেছে। মতি মিয়া একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। আর তখনই ফুলজান ফরিদকে কোলে নিয়ে ঘরে ঢুকল। এক হাত দূরে থাকা কুপির সবটা আলো পড়েছে তার মুখে। মুখ থমথম করছে তার। বোধহয় কেঁদেছে খানিকক্ষণ আগে। ফুলজান মাঝে মাঝে রাত জেগে কাঁদে। মতি মিয়া সরে নাতির জন্য জায়গা করে দিল। ফরিদ চোখ বন্ধ করে আছে, ঘুমের ভান। এমন বজ্জাত হয়েছে। ফুলজান দাঁড়িয়ে আছে কুপি হাতে। কিছু বলবে বোধহয়।
কিছু বলবা নাকি মা?
না।
শীতটা পড়ছে মারাত্মক, রশিদ সাহেবের কাছে একবার যাইবা নাকি? কম্বল যদি দেয় একটা।
ফুলজান কিছু বলল না, কঠিন মুখে দাঁড়িয়ে রইল। মতি মিয়া একটা দীর্ঘ নিঃশ্বাস গোপন করল। ফরিদের মা যাবে না, যে কোনো কারণেই হোক রশিদ সাহেবের কাছে সে যেতে চায় না। রিলিফের গম এলো একবার, সবাই গেল, ফুলজান গেল না। পা টেনে টেনে যেতে হলো মতি মিয়াকেই।
ও ফরিদের মা,
কি কইবেন কন?
যাইবা নাকি কাইল একবার রশিদ সাহেবের কাছে?
কম্বলের আমার দরকার নাই, শীত লাগে না আমার।
তোমার না লাগলে কি, আমার তো লাগে।
আপনার লাগলে আপনি যান। মতি মিয়া উঠে বসার চেষ্টা করে। ফরিদ শুয়ে আছে তার গা ঘেঁষে। সে অন্যরকম একটা উত্তেজনা অনুভব করে।
বুঝলা ফরিদের মা, আমার হক আছে। আমার ছেলে মরে নাই যুদ্ধে? কও তুমি, যুদ্ধে মরে নাই?
এ তো কতই মরছে।
সবেরই হক আছে, বুঝলা? কম্বল আমার হকের জিনিস।
ফুলজান হাই তুলে কুপি হাতে রান্নাঘরে ঢুকল। বাতি নিভে গিয়ে চারদিক অন্ধকার হয়ে গেল। রাত কতটা বাকি কে জানে। মতি মিয়ার প্রস্রাবের চাপ হয়েছে। শীতের মধ্যে উঠতে ইচ্ছা হচ্ছে না। প্রস্রাবের চাপ এমন এক জিনিস যা খিদের মতো হুহু করে বাড়তে থাকে।
ফরিদ, ঘুমাইছস? ঘুমাইলে কথা কস কেমনে রে ছাগলা?
ফরিদ খুক খুক করে হাসে, মতি মিয়াও হাসে। বড় ভালো লাগে তার, বড় মায়া লাগে।
কাইল কম্বল আনতে যামু, বুঝলি ফরিদ?
আইসা।
তুইও যাবি আমার সাথে, হকের কম্বল, ঠিক না?
হুম।
ফরিদ, ঘুমাইছস?
ঘুমাইছি।
পেশাব করন দরকার।
মতি মিয়া চিন্তিত হয়ে পড়ে। এই প্রচণ্ড শীতে উঠা সম্ভব না, কিন্তু ইতোমধ্যে তলপেটে ব্যথা শুরু হয়েছে। মাবুদ এলাহি, বুড়ো হওয়ার বড় কষ্ট।
ফরিদ, ঘুমাইছস?
ফরিদ জবাব দেয় না, ঘুমিয়ে পড়েছে বোধ হয়। মতি মিয়া ঘুমন্ত ফরিদের সঙ্গেই কথাবার্তা চালাতে থাকে। কথাবার্তায় ব্যস্ত থাকলে মনটা অন্যদিকে থাকে, তলপেটের চাপের কথাটা মনে থাকে না।
বুঝলি ফরিদ, কাল যাম রশিদ সাহেবের কাছে। তোর বাপের নাম কইলে না দিয়ে উপায় নাই, বুঝছস? তুইও যাবি আমার সাথে। চুপ কইরা বইসা থাকবি, ফাইজলামি বাদরামি করলে চর খাইবি, বুঝছস?
মতি মিয়া অনবরত কথা বলতে থাকে। কথা বলতে বড় ভালো লাগে তার। সকালটা শুরু হয়েছে খুব চমৎকারভাবে। চনমনে রোদ উঠেছে, কুয়াশার চিহ্ন মাত্র নেই। কে বলবে মাঘ মাসের সকাল। মতি মিয়া আয়েশ করে রোদে বসে আছে, বড় আরাম লাগছে। ফুলজান ফরিদকে টিনের থালায় মুড়ি দিয়ে বসিয়ে দিয়েছে। এটা একটা ভালো লক্ষণ। এর মানে হচ্ছে ঘরে পান্তা নেই। যেদিন পান্তা থাকে না সেদিন দুপুরে ফরিদের মা গরম ভাতের ব্যবস্থা করে। আজও করবে। দুই এক গাল মুড়ি খেলে হতো। ফরিদ থালা নিয়ে ঘুরছে দূরে দূরে। মুড়ি শেষ না হওয়া পর্যন্ত সে কাছে ফিরবে না। মতি মিয়া ডাকল,
ওই ফরিদ, ওই এদিকে আয় দাদা।
ফরিদ না শোনার ভান করল। মহা বজ্জাত হয়েছে ছোকরা।
ফুলজান দারোগা বাড়ি যাবার জন্য তৈরি হচ্ছে। দুপুরবেলা মনে করে এলে হয়, আসবে ঠিকই। মায়া মহব্বত আছে মেয়েটার, ভালো মেয়ে।
দারোগা বাড়ি যাও নাকি গো মা?
হুম।
আচ্ছা ঠিক আছে, যাও। রোদটা একটু তেজি হোক, আমিও যাইতেছি রশিদ সাহেবের কাছে।
ফুলজান কোনো জবাব দিল না। মতি মিয়া ইতস্তত করে বলেই ফেলল,
চিরামুড়ি কিছু আছে? শরীরটা যেন কেমন কেমন লাগে।
চিরামুড়ি কিছু নাই।
ঠিক আছে, অসুবিধা নাই, তুমি যাও।
রোদটা এত আরামের যে উঠে দাঁড়াতে পর্যন্ত ইচ্ছা হয় না। তবু মতি মিয়া উঠল। রশিদ সাহেবের কাছে যাওয়া দরকার। মতি মিয়ার মন বলছে আজ গেলে কিছু একটা হবে, না হয়েই পারে না।
আয় রে ফরিদ।
ফরিদ তার থালার মুড়ির শেষ দানাটি মুখে ফেলে দাদার হাত ধরল। চিকন গলায় বলল, কুলে নাও। কাউকে কোলে নেবার বয়স কি আছে মতি মিয়ার? তবু সে ফরিদকে কোলে নিল। কিছু দূর নিয়ে নামিয়ে দিলেই হবে। পুলাফান মানুষ, একটা শখ হয়েছে। রশিদ সাহেব সোহাগীর সিও রেভিনিউ। লোকটি ছোটখাটো, তাকে দেখেই মনে হয় সবার উপর বিরক্ত হয়ে আছেন। ভুরু না কুঁচকে তিনি কারো দিকে তাকাতে পারেন না। কম্বলের প্রসঙ্গে তার কোনো ভাবান্তর হলো না। তিনি অফিসের উঠোনে একটা চেয়ারে বসে চা খাচ্ছিলেন। চায়ের কাপ থেকে দৃষ্টি সরালেন না। মতি মিয়া দ্বিতীয়বার বলল,
শীতে বড় কষ্ট পাইতাছি।
রশিদ সাহেব সে কথার কোনো জবাব দিলেন না। শুকনো চোখে তাকিয়ে রইলেন। মতি মিয়া ভেবে পেল না কথাগুলি কিভাবে বললে শীতের কষ্টটা পরিষ্কার বোঝা যাবে। রশিদ সাহেব কম্বলের প্রসঙ্গ সম্পূর্ণ বাদ দিয়ে অন্য প্রসঙ্গ নিয়ে এলেন। নিরাসক্ত গলায় বললেন, এই ছেলেকে?
জি, আমার নাতি, মেসের আলীর ছেলে।
কার ছেলে?
মেসের আলীর। মেসের আলীরে চিনলেন না? যুদ্ধ করলো যে মেসের আলী।
রশিদ সাহেব বিরক্ত ভঙ্গিতে মাথা নাড়লেন। তিনি চিনেছেন। মতি মিয়ার মন খারাপ হয়ে গেল। এই লোকটা বিরক্ত হচ্ছে কেন? তার ছেলের কথায় বিরক্ত হওয়ার কি আছে? গত বছর রিলিফের গম এলো। মতি মিয়া গম আনতে গিয়ে বলল,
চিনছেন তো আমারে? আমি মেসের আলীর বাপ। যুদ্ধ করতে গিয়া মারা গেল যে মেসের আলী।
চ্যাংরা মতো একটা অপরিচিত ছেলে গম দিচ্ছিল। সে চোখ মুখ শক্ত করে বলল, মেসের আলীর জন্যও গম দেওয়া লাগবে? সেও রুটি খাবে? লাইনে দাঁড়িয়ে থাকা সবাই হেসে উঠল, যেন এরকম মজার কথা তারা বহুদিন শোনে নাই। রশিদ সাহেব বিরক্ত হচ্ছেন, কিংবা কে জানে হয়তো রেগেও যাচ্ছেন। অফিসার মানুষ, রেগে গেলে প্রথম দিকে বোঝা যায় না, তারা রাগ চেপে রাখে। চেঁচামেচি হইচই শুরু করে ছোট লোকেরা, মতি মিয়ার মতো মানুষরা। মতি মিয়া গলা পরিষ্কার করে বলল,
জবর যুদ্ধ করেছিল মেসের আলী। নীলগঞ্জে একটা সড়কের তারা নাম দিয়েছে শহীদ মেসের আলী সড়ক। নীলগঞ্জ হইল গিয়ে আপনার এইখান থেকে।
চিনি, নীলগঞ্জ কোথায় চিনি। রশিদ সাহেবের ভুরু কুচকানো। মতি মিয়া চুপ করে গেল। বেলা অনেক হয়েছে, পেটের খিদে জানান দিচ্ছে, মুখ ভর্তি করে থুথু জমা হচ্ছে। রশিদ সাহেব উঠে দাঁড়ালেন, নির্লিপ্ত গলায় বললেন, দাঁড়ান আপনি, একটা কম্বলের ব্যবস্থা করছি, চা খাবেন? মতি মিয়ার চোখে পানি এসে গেল। বলে কি এই লোক? মতি মিয়া চোখ মুছল, ধরা গলায় বলল,
কত বছর বড় কষ্ট করেছি জনাব, দানা পানি নাই। শেষে ফরিদের মা কইল, বুধবারের বাজারে একটা থালা লইয়া বসেন। বসলাম গিয়া। নিজ গ্রামের বাজারে ভিক্ষা করা বড় শরমের কথা, বড় শরমের মধ্যে ছিলাম জনাব।
মতি মিয়া ক্রমাগত চোখ মুছতে লাগল। ফরিদ তাকিয়ে আছে, সে বড়ই অবাক হয়েছে। রশিদ সাহেব শুধু যে কম্বল দিয়েছেন তাই না, 50টি টাকাও দিয়েছেন। সেই টাকার খানিকটা ভাঙিয়ে মতি মিয়া চা ও চিনি কিনে ফেলল। ফরিদকে বলল,
বুড়াকালে চাটা খুব দরকার, বুকে কফ জমে না, ভালো ঘুম হয়। বুঝলি রে বেকুব, বুড়াকালে চা হইল গিয়া ওষুধ।
তারা দুজন সারা দুপুর বাজারে ঘুরল। মতি মিয়া পরিচিত সবাইকে নতুন কম্বল দেখালো। তার গাল ভর্তি হাসি।
মেসের আলীর কারণে পাইলাম, বুঝলা না? মেসেরের নাম কইতে মন্ত্রের মতো কাম হইল। বিলাতি জিনিস, হাত দিয়া দেখো, জবরম, 400-500 টাকা দাম হইব, কি কও?
মতি মিয়ার মনে ক্ষীণ আশঙ্কা ছিল ফরিদের মা কম্বলটা হয়তো নিজের জন্য দাবি করবে। মেসের আলীর কম্বলে ওদের দাবি তো বেশি, কিন্তু তা সে করল না। চকচকে নতুন কম্বলের প্রতি তার কোনো রকম আগ্রহ দেখা গেল না। যথারীতি ফরিদকে নিয়ে রান্নাঘরে ঘুমোতে গেল। দীর্ঘদিন পর আরাম করে ঘুমোতে গেল মতি মিয়া। এত আরাম যে চট করে ঘুমিয়ে পড়তে ইচ্ছে করে না, জেগে গল্প করতে ইচ্ছে করে।
ফরিদের মা ঘুমাইলা নাকি?
না।
জবরম কম্বলটার মধ্যে, বিলাতি জিনিস তো, বিলাতি জিনিসের ওম অন্যরকম, ভালো ঘুম হইব।
ঘুমান ভালো কইরা।
ফরিদের মা।
কন কি?
মেসেরের কথা কইতে রশিদ সাহেব খুব ইজ্জত করলো, চা খাওয়াইল, শরীফ আদমি।
ফুলজান জবাব দিল না। মতি মিয়া বলল,
ফরিদ রে দিয়া যাও, আমার সাথে বাপের কম্বলের নিচে ঘুমাক।
ফুলজান সে কথারও জবাব দিল না। ঘুমিয়ে পড়েছে নাকি? গভীর তৃপ্তিতে ঘুমোবার আয়োজন করল মতি মিয়া। ছেলের প্রতি গাঢ় কৃতজ্ঞতায় তার মন ভরে যাচ্ছে, বড় শান্তি লাগছে। ঘুমের মধ্যেই সে শুনল ফুলজান কাঁদছে। সে প্রায়ই কাঁদে। তার কান্না শুনতে মতি মিয়ার কোনো কালেই ভালো লাগে না, কিন্তু আজ ভালো লাগছে। কেমন যেন গানের সুরের মতো সুর। আরাম করে ঘুমায় মতি মিয়া। বাইরে প্রচণ্ড শীত, ঘন হয়ে কুয়াশা পড়ছে। উত্তর দিক থেকে বইছে ঠান্ডা হিমেল হাওয়া।
প্রিয় পাঠক, এতক্ষণ আপনি শুনলেন জনপ্রিয় কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ রচিত গল্প শীত। হুমায়ূন আহমেদের অনেক বেশি লেখালেখির দিকে কটাক্ষ করে হুমায়ূন আজাদ একবার বলেছিলেন, ইতর শ্রেণীর প্রাণীরা বাচ্চা প্রসব করে বেশি। এ কথা সত্যি যে এই উপমহাদেশে জনপ্রিয়তা টিকিয়ে রাখতে হলে একজন লেখককে অবশ্যই অনেক বেশি লিখতে হয়। কে জানে, হয়তো এই কারণেই হুমায়ূন আহমেদ অনেক অনেক গল্প উপন্যাস লিখেছেন। অধিক লেখালেখি করার একটা খারাপ দিক হলো লেখায় রিপিটেশন চলে আসা। একই লেখা, একই ক্যারেক্টার তখন লেখকের কলমে ভর করে। তবে অধিক লেখালেখিতে একটা সুবিধাও রয়েছে, আর তা হলো অনেক বেশি এক্সপ্লোর করতে পারেন একজন লেখক। যেমন এক মুক্তিযুদ্ধ নিয়েই অসংখ্য লেখা লিখেছেন হুমায়ূন আহমেদ, আর তা কত বৈচিত্র্যময়। যুদ্ধ চলছে সেই সময়কার গল্প যেমন তার আছে, তেমনি যুদ্ধোত্তর বাংলাদেশের বাস্তবতাও ফুটে উঠেছে তার নানান লেখায়। যেমন এই শীত গল্পটি যুদ্ধোত্তর বাংলাদেশের একজন শহীদ মুক্তিযোদ্ধার পিতা মতি মিয়ার গল্প। কিন্তু গল্পটি পড়তে পড়তে আমাদের মাথায় প্রশ্ন আসে, এটা কি শুধুই মতি মিয়ার গল্প, আর কারো গল্প কি নয়? প্রথম পড়ায় গল্পটাকে আমাদের মতি মিয়ার গল্প বলেই ভ্রম হয়, আর এই ভ্রম সৃষ্টির জন্য দায়ী স্বয়ং লেখক হুমায়ূন আহমেদ। কিভাবে? কারণ তিনি পুরো গল্পটা বলেছেন মতি মিয়ার পয়েন্ট অফ ভিউ থেকে। শুধু যে মতি মিয়ার দৃষ্টিতেই গল্পটি বলেছেন তা কিন্তু নয়, এমনকি গল্পের ভাষাতেও তিনি টেনে এনেছেন মতি মিয়াকে। যেমন এই বাক্যগুলো খেয়াল করি। বুড়ো মারা শীত পড়েছে, পুলাপাইনের গায়ে জবর ওম, একটা জোয়ান ছেলে আশেপাশে থাকলে ঘরবাড়ি গরম থাকে, বুড়াকালে আশেপাশে একটা জোয়ান ছেলে দরকার। কিংবা এই বাক্যটা খেয়াল করি, মাবুদে এলাহি, বুড়ো হওয়ার বড় কষ্ট, বুড়ো হওয়ার বড় কষ্ট। এ সবই আসলে মতি মিয়ার মনের কথা। এইভাবে চরিত্রের মনের কথা বলা গল্পের ভাষা হিসেবে চালিয়ে নেওয়ার ব্যাপারটি হুমায়ূন আহমেদের অন্যান্য গল্পেও আমরা লক্ষ্য করে থাকব। এভাবেই গল্পের চরিত্র বলি কিংবা গল্পের বর্ণনাকৃত ঘটনা সবই আমরা মতি মিয়ার ভাষ্যে উঠে আসতে দেখি। মতি মিয়ার কথাতেই আমরা জানতে পারি তার ছেলে মেসের আলী যুদ্ধে মারা গেছে, এমনকি মেসের আলীর নামে একটা সড়ক পর্যন্ত তৈরি হয়েছে। আবার মুক্তিযোদ্ধার পিতা হওয়ার পরেও গত বছর নিজ গ্রামে ভিক্ষার থালা পর্যন্ত নিয়ে বসতে হয়েছিল তাকে। এ সবই যুদ্ধোত্তর বাংলাদেশের নির্মম বাস্তবতা। এই বাস্তবতায় শহীদ মুক্তিযোদ্ধার নামে সড়ক হয়, কিন্তু একই সাথে তাদের ঘরে ভাত জোটে না। আমরা মতি মিয়ার দুঃখের কথা জানতে পারি, কিন্তু গল্পে কি কেবল মতি মিয়ার দুঃখই সত্য, আর কারো দুঃখের কথা নেই? তাই তো গল্পের শেষ অংশে এসে আমরা আবিষ্কার করি গল্পটা কেবল মতি মিয়ারই নয়, গল্পটা আসলে শহীদ মুক্তিযোদ্ধার স্ত্রী ফুলজানেরও।
ফুলজানকে আমরা চিনতে চেষ্টা করি মতি মিয়ার জবানে। জানতে পারি তাকে যতটা খারাপ মনে হয় ততটা খারাপ সে নয়। তার অন্তরে মায়া মহব্বত আছে, সে মেয়ে ভালো। বর্তমানে সে কাজ করে দারোগা বাড়িতে, কিন্তু তার একটা আত্মসম্মান রয়েছে। গতবার যখন গম দিয়েছিল সিও রেভিনিউ, তখন সে যায়নি গম আনতে, মতি মিয়াকেই যেতে হয়েছিল। এবারেও শীতে কাবু হয়ে যখন আর টিকতে পারছে না মতি মিয়া, তখন সে ফুলজানকে বলে তার জন্যে কম্বল নিয়ে আসতে, কিন্তু তখনও সে যেতে রাজি হয় না। মেসির আলীর কথা বলে একটা কম্বল আনতে সে রাজি নয়। সে বরঞ্চ গতর খাটিয়ে কাজ করে কামাই করতে রাজি আছে, তবু কারো কাছে হাত পাততে নয়। কিন্তু ফুলজানের দুঃখটা আসলে অন্য জায়গায়। যখন মতি মিয়ার আনা কম্বলের ওপর কোনো দাবি না করে একা একা বিছানায় গিয়ে শুয়ে থাকে, তখন সে কান্নাটা যে কাঁদে তা যে একলা বিছানায় শোয়ার জন্যে, এক বিবাহিতা নারীর কষ্টের কান্না, তা আমাদের আর বুঝতে বাকি থাকে না। এখানেই এই গল্পটা ফুলজানের হয়ে ওঠে। এক নির্মম শীতের গল্প শোনায় লেখক হুমায়ূন আহমেদ। যে শীত কোনো কম্বলের ওমেও যাবে না ফুলজানের। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো গল্পে। ধন্যবাদ।